আর কিছুক্ষণের মধ্যে আপনারা আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি।
কি?
আসো মিকি মাউস দেখে। এই যে এখানে এখানে।
আইসক্রিম পার্টনার হিসেবে আছে ছোলা, রিটেল পার্টনার হিসেবে আছে বিবিসি করে র্যাফেল ড্র হয়।
হ্যাঁ, এখানে দাঁড়াও,
সকালের সেশন থেকে যারা আছেন একটা পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের সকলকে নিয়ে এখন আমাদের র্যাফেল ড্রটি হবে। র্যাফেল ড্র শুরু করার আগে আমি মঞ্চে ডেকে নিচ্ছি রেকিট বেনকিজার বাংলাদেশের ম্যানেজার।
হাত উপরে চেহারাটা দেখি।
আমরা চমৎকার একটি নতুন প্ল্যাটফর্ম আনতে যাচ্ছি, যেখানে নতুন মায়েদের জীবনকে সহজ করার জন্য নানা রকম ফ্রি কোর্স এবং লার্নিং অ্যাক্টিভিটি থাকবে। সেই নিউ মম একাডেমি নিয়ে কিছু বলার জন্য আমি রাকিব ভাইকে
আপনারা সময় করে আজকে যারা এসেছেন, আপনাদের শিশুদের জন্য এসেছেন, আপনাদের বাচ্চাদের জন্য আসছেন এখানে। এই বাচ্চাদেরকে একটি মনোরম পরিবেশ এবং শিক্ষণীয় কিছু বিষয় দেখার জন্য এবং আপনাদের নিজের সুন্দর করে বড় করে তোলার প্রত্যয় নিয়ে আপনারা আসছেন। ডেটলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে উপস্থিত হওয়ার জন্য। সংক্ষেপে যদি বলতে চাই, ডেটল সুরক্ষিত মায়ের জন্য কাজ করে, ডেটল সুরক্ষিত বাচ্চার জন্য কাজ করে ডেটল। আজকে আপনার ঘরে ডেটল অ্যান্টিসেপটিক। আমরা আমাদের অসুস্থতা নিয়ে যতটুকু চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত আমাদের মা বাবার প্রত্যেকটা ধাপে অনেক অনেক প্রশ্ন থাকে যে এখন কি করতে হবে, এখন কি করা উচিত, এখন কি আমি ডাক্তারের কাছে যাইতে পারবো কিনা, এই প্রশ্নের উত্তর কি হওয়া উচিত, বা আমি সরি দিতে হবে। ডেটল এই জায়গায় কমিটেড যে নতুন মা এবং নতুন বাচ্চার জন্য বিভিন্ন জায়গায় সামাজিক কার্যক্রমগুলো চালিয়ে থাকি। সেই জার্নিতে কখন কি করতে হবে, নতুন মায়ের পাশে থাকবে ডেটল, শিশুদের পাশে থাকবে ডেটল, পুরো পরিবারের পাশে থাকবে। ধন্যবাদ।
কি কি এটা?
ধন্যবাদ রাকিব ভাই। আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি নিশাত তামান্না মৌ আপুকে, senior brand manager Dettol. Togomogo parenting app. So ডেটলের ফেসবুক পেজ, টোগোমোগোর ফেসবুক পেজ এবং আমাদের hygiene, financial learning, early childhood development এই বিষয়গুলো নিয়ে এডুকেট। Hello, thank you. আমরা এখনই আমাদের 10টি উপহারের 10টিতে ডেটলের পক্ষ থেকে থাকছে চমৎকার নিউট্রিশন পার্টনার শক্তি প্লাসের পক্ষ থেকে গিফট থাকছে এবং হচ্ছে lucky 10th gift winner.
কোনটা? এটা কি?
10th gift winner Dettol এবং
কত টাকা দাম এটার ভাইয়া?
এটা হচ্ছে 1290 টাকা প্রাইস, 10% ডিসকাউন্ট থাকবে।
শিশু পরিবহন।
এটা বোর্ড গেম।
এখানে সংখ্যা আছে, কাউন্ট করবে, নামটা আছে।
প্রথম উইনার মানে দশম গিফট পাচ্ছেন আনোয়ার ভাই, যার ফোন নাম্বারের লাস্ট ফোর ডিজিট হচ্ছে 2971, 2971, 971।
এখানে বসা রয়েছে
আপনি র্যাফেল ড্র প্রাইজ উইনার হয়েছেন। যদি আশেপাশে থেকে থাকেন হাত তুলতে হবে। আমরা কাউকে দেখছি না, সো স্কিপ, নেক্সট ওয়ান। আপু, আপনি যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন দ্রুত স্টেজের কাছে চলে আসুন। এখানে কেউ মোর্শেদ নাই, এখানে কোনো মোর্শেদ নাই।
সবাই যেটা জানেন যে 3 দিন যাবত আমাদের এই fair এবং আজকে দ্বিতীয় দিন।
জন্ম মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসি, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা।
ওকে, আমি যখন শক্তিকে ডাকবো সবাই একসাথে জোরে করতালি দিবে, ঠিক আছে? Okay, good job.
আকাশে বাতাসে আকে আনন্দ, আকাশে বাতাসে শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহাকে। হ্যালো বন্ধুরা, আমি তোমরা কি এখানে অনেক আনন্দ করছো? হ্যাঁ, কি আমার কাছ থেকে গল্প শুনতে চাও? চলো তবে। তোমরা কি সকলে আমার কাছ থেকে নীল, সবুজ আর হলুদ। সে ফুটবল খেলতে খুব পছন্দ করত। কাবাডি, পাকবন্দি, এমনকি দাবাও তার পছন্দের খেলা ছিল। কিন্তু বলো বলো বলো। এবং জিঙ্ক, এই চারটি পুষ্টি উপাদান যোগ করা হয়েছে, যা তোমাদের প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণে সহায়তা করবে। পছন্দ করবে? বলো বলো, করবে?
তাহলে বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নিচ্ছি কিন্তু।
তানিশা, তুমি ওটাতে চলে যাও, তাহির এটাতে চলে যাও, তাহলে হাইট মিলবে।
নিবে আপু? এগুলাও কি একই? এগুলাও কি একই জিনিস? এই যে শায়ন, এটাও আছে, যেটা কি শিকুর না কি জানি নাম আছে না?
এই যে এদিকে দেখো, হ্যাঁ, চারটা এই যে ফোমের ভিতরে হাত।
আমি তোমাকে দেখাই।
এখানে একটা ফোম আছে না, ওই ফোমের ভিতরে হাতটা ঢোকাও। এই যে ফোম।
আর ওই যে আরেকটা কালো যেটা ভালো।
আবার দেখাও,
টাকা লাগলে আমার কাছে চাইতে।
চেহারা দেখাও।
এটা ভালো, এটা ভালো না, রেডটা ভালো না? এটা স্টিকার। ও আচ্ছা, স্টিকার দিয়েছি।
সবার জন্য ভালো চপস্টিক, চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, tasting salt মুক্ত, দারুণ স্বাদে সবার জন্য।
দেখি আমার দিকে তাকাও দুইজন।
বাবা, বাবা।
হ্যাঁ।
হাত তুলতে হবে। আমরা কাউকে দেখছি না, so skip, next one. আপনি যদি মেলা প্রাঙ্গণে থেকে থাকেন, দ্রুত স্টেজের কাছে চলে আসুন। এখানে কেউ মোর্শেদ নাই, এখানে কোনো মোর্শেদ নাই। অন্যের ভালো চাইলে নিজেরও পুরস্কার পাওয়ার। নামির ভাই এবং তার ছেলে তাদের ক্রিয়েটিভিটি লার্নিং এবং ফাউন্ডার মনিরুজ্জামান সামিকে মঞ্চে। আমাদের সেভেন্থ প্রাইজ উইনার যে হবেন তাকে স্পন্সর করছে ফোন নাম্বারের লাস্ট Digit 5941। Phone নাম্বারের লাস্ট ফোর ডিজিট 5941। তাহলে আমরা নেক্সট উইনারের কাছে চলে যাব। ওনাকে একটা স্পেশাল সুযোগ দিচ্ছি, এই ফাঁকে আমরা পাজল ফানের ফাউন্ডার সানির কাছ থেকে কিছু শুনে নিই।
বাবু, ডান হাতে খেলো,
আরো খেলবো আমি। দাঁড়াও,
আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো।
গোল দিতে পারো কিনা দেখো, এভাবে না।
এটা ভিতর দিয়ে দিতে হয়, এখানে গেম আছে।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে ঢুকতে হবে, দেখো তো, আস্তে করে আস্তে করে। এই ARMIN পেরেছে, গুড জব। আবার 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 ট্রাই করো, আস্তে আস্তে।
বাবা দাঁড়াও,
দেখি আমি পারি নাকি। গেছে, আরেকটু জোরে ছাড়তে হবে। এই যে আম্মুটা গেছে,
না তোমার এখানে আসতে হবে, তোমার তো হয়নি।
এই যে তোমারটাও গেছে। গেট।
সরাও, সরাই দাও আবার,
কুমিল্লা, আমার ফুফির বাসা কুমিল্লা।
সরাও।
যাব।
তুমি নাও, তুমি নাও। এখানে ARMIN, এই ARMIN এটা দেখো, এটা ওই দিকে।
মিলাও তো, ইয়েলো কোথায় আছে দেখো। তারপরে দেখো তো এটা, এটা কোথায় যাবে দেখো তো।
আমি একবার খেলতে চাই।
মেঘদূত মৃদঙ্গ।
না, মেহরিম মেহরিম।
এমন যদি হতো আমি পাখির মতো। হঠাৎ দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়, কি আর এমন হবে কে।
করতে পারে সেই ধারণাটাও আমরা ভাইয়ার সাথে কাজ করতে যেয়ে বুঝেছি।